আজকে আমাদের বাসায় ফলি মাছের কোপ্তা করা হচ্ছে, আমার ননদ করছে ফলি মাছের কোপ্তা। এই জন্য সুন্দর করে আগে দেখুন মাছগুলাকে সুন্দর করে ধুয়ে নিয়েছে। কোপ্তা করার জন্য আসলে মাছগুলাকে যেভাবে ধোয়া প্রয়োজন, কেটে নেওয়া, সবকিছু আমার ননদ প্রসেস করে নিয়েছে। এখন সে মাছগুলাকে নিচ্ছে। এখন কি এগুলা ছেঁচতে হবে?
হুম।
আচ্ছা আচ্ছা, এখন সে মাছগুলাকে যে পাটাতে নিয়ে ছেঁচে নিচ্ছে। পরে কি এগুলা কাঁটাগুলোকে এরকম ছেঁচে ফেলে দিতে হবে?
এটা ছেঁচতে ছেঁচতে এমনি অটোমেটিকলি কাঁটাটা বের হয়ে যাবে।
কাঁটা বের হয়ে যাবে।
হুম।
আচ্ছা, এখন এই যে মাছগুলা ছেঁচে কাঁটাগুলো আলাদা করে ফেলতেছে এবং মাছগুলো আলাদা, যেগুলা কাটা ওই যে মাছের যে কাঁটা ওইটা ফেলে দিবেন, এবং যেগুলা মাছ এগুলা হচ্ছে রেখে দিতে হবে, এই যে কাঁটাগুলা।
চামড়া
এটা কি করবে?
এটা রেখে দিব।
আচ্ছা, এটাও রেখে দিই।
এবার
আচ্ছা, এই যে মাছগুলা আলাদা করেছে, এই যে হচ্ছে মাছ, এগুলা হচ্ছে কাঁটা।
মাছের যে চামড়াটা, এটা আর এটা চামড়াটা রেখে দিতে হবে।
আর এটা কি করতে হবে? চামড়া এটা রেখে দিয়ে,
এটা রেখে দিয়ে এটা যখন তৈরি করবো তখন এটার ভিতরে দিয়ে তৈরি করবো। এখন জাস্ট এটা এখানে রেখে দিলাম, আর এই কাঁটাটা ফেলে দিব, আর এই মাছটা রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা
এই কাঁটাগুলো এই যে এখানে যে কাঁটাগুলো ফেলে দেবো। এভাবে করে প্রতিটা তৈরি করে নিতে হবে, প্রতি পিস মাছ।
আচ্ছা আচ্ছা, এভাবে করে প্রতি পিস তৈরি করে নিতে হবে। এই যে চামড়ার মধ্যে মাছগুলো দিতে হবে। আমাদের এখন এই যে ফলি মাছের কোপ্তা বানানোর প্রসেস চলছে, যেখানে আমরা 5টা ফলি মাছ নিয়েছিলাম এবং সেগুলাকে সুন্দর করে ধুয়ে কেটে পাটায় নিয়ে ছেঁচেছিলাম। এখন এগুলো আমরা নিয়ে আসছি। কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আসছে। এখন আমরা জেনে নেই যে আসলে এত সুন্দর কালার হওয়ার পাশে আসলে রহস্যটা কি, আর এখানে কি কি উপকরণ দেওয়া হয়েছে, যেগুলো আমার ননদ, আমি আগেই বলেছিলাম যে এটাতে আমার ননদ আর কি, কোপ্তাটা আমার ননদ করছেন। সো আমার ননদ এখন বলবে। আচ্ছা, তুমি এখানে কি কি উপকরণ দিয়েছো?
এখানে যেহেতু আমরা 5টা ফলি মাছ নিয়েছি, সেখানে বড় বড় 5টা পেঁয়াজ দিয়েছি, 5 থেকে 6টা কাঁচামরিচ কুচি দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর একটু সয়াবিন তেল দিয়ে মিক্সচার করেছি, আর রসুন 2 চামচ।
আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন যে এখানে কি কি দেওয়া হয়েছে, কিন্তু কালারটা দেখছেন জাস্ট জোস একটা কালার এসেছে। মানে এখনই মন চাচ্ছে যে খেয়ে ফেলি, বাট এখন তো এটা খাওয়া যাবে না।
এটাকে মিক্সচার করে 5 মিনিটের মতো রেখে দিবেন।
এটাকে এই যে মিক্সার করে 5 মিনিটের মতো এখন রেখে দিতে হবে। হ্যাঁ, এখন আমরা 5 মিনিট এটাকে রেখে দেই।
আর আর এখন যে ওই যে
সে চামড়াটা এবং 5 মিনিটের জন্য করে রাখা ফলি মাছের কোপ্তা। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, অনেক সুন্দর লাগছে।
এখন যদি কারো ইচ্ছা হয় কেউ আস্তেও খেতে পারে, এটাকে অর্ধেক করে কেটেও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয় মানুষ এই মাখাইতে মাখাইতে খেয়ে ফেলবে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, জাস্ট স্মেলটা জোস, দেখতেও খুব সুন্দর লাগছে। আচ্ছা দেখুন আমার ননদ কীভাবে প্রসেসটা করে নিচ্ছে। মনে হচ্ছে এটা একটা আস্তা মাছ, সেটাই মনে হচ্ছে যেখানে একটা আস্তা মাছ রেখে দেওয়া হয়েছে কেটে। তা আসলেই তো আপনারা জানেন যে এটা কি, এটা আসল রহস্য।
এই যে আর একটা নিলাম,
দেখুন আমরা যে ফলি মাছের চামড়াগুলা রেখে দিয়েছিলাম ওইগুলাকে সুন্দর করে ধুয়ে আপু হচ্ছে আমরা যে কোপ্তাগুলো রেখেছিলাম চামড়ার মধ্যে সুন্দর করে ভরে নিয়েছি। মনে হচ্ছে যে এগুলো একটা আস্তা আস্তা মাছ। যদি আপনাদের ফ্যামিলিতে অনেক মেম্বার্স হয় তাহলে এটা আপনারা দুভাগ করেই খেতে পারেন, আর যদি এমন হয় এটা আস্তাও খেতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো। কত সুন্দর লাগছে না? আমরা কড়াইতে তেল নিয়েছি, এখন তেলটা এই যে গরম হচ্ছে, এখন আমরা এই যে মাছটা ছেড়ে দিব।
গরম হলে
এই যে দেখুন সুন্দর করে এভাবে মাছগুলা দিয়ে নিতে হবে। কত সময় ভাজতে হবে?
ভাজতে যতক্ষণ সময় লাগে, বাদামি কালার রং চলে আসবে, তখন এটাকে আমরা
আচ্ছা আচ্ছা, যখন এটা হালকা ব্রাউন হয়ে যাবে তখন আমরা এটা নামিয়ে নেব। আমরা 5 থেকে 6 মিনিট মতো এটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই যে আমরা উঠিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর দেখাচ্ছে কালারটা।